হোটেল স্টাইলের ফ্রাইড রাইস যদি এভাবে বাসায় বানানো যায় তবে আর দেরি কেন, ঝটপট শিখে নেই এই রেসিপিটা। সো হ্যালো এভরিওয়ান, Keya's কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমেই আমি বাসমতি চালগুলো ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের জন্য। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তার মধ্যেও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে জলগুলো ফুটিয়ে উঠলে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। যখন প্রায় 70% মতো সেদ্ধ হয়ে আসবে তখন আমি চালগুলোকে জল ঝরিয়ে এক পাশে রেখে দেব। এই পর্যায়ে বলে রাখি, আমার এই রেসিপি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার রেসিপিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চালগুলো জল ঝরিয়ে একপাশে রেখে দেওয়ার পর অপর একটি কড়াই আমি সামান্য তেলের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি লবণ ও গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এবারে ঝুড়ি ঝুড়ি করে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ডিম ভাজাগুলো তুলে ওই কড়াইয়ে আমি দিয়ে দিব এক টুকরা মাখন। মাখনটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচিগুলো একটু নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ রসুন কুচি। তারপর আবারও ভালোভাবে একটু করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা ক্যাপসিকাম কুচি। সবজিগুলোকে আমি একদম লো আঁচে ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফালি। সবগুলো সবজি একটু ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা ভাতগুলো। ভাতগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করছি। লবণ দিয়ে আবারও লো আঁচে ভালোভাবে একটু ভাতগুলোকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। এবারে সবগুলো উপকরণ একসাথে ফ্রাইড রাইসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো দিয়ে দেব এবং আবারও ভালোভাবে মেশাতে থাকবো। নেড়ে চেড়ে নামানোর আগে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। নামানোর আগে চিনি দিলে কিন্তু ফ্রাইড রাইসের স্বাদটা একদম বেড়ে যায়। তারপর ভালোভাবে মিশিয়ে ফ্রাইড রাইসগুলো নামিয়ে নেব। দেখুন আমার ফ্রাইড রাইস রেসিপিটা রান্না প্রায় কমপ্লিট। এবারে পরিবেশনের পালা। এভাবে ফ্রাইড রাইস রান্না করলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এই ফ্রাইড রাইসটা আমি পরিবেশন করেছিলাম চিলি চিকেনের সাথে, আর এই চিলি চিকেনের রেসিপিটি অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও চলে আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে।